আর লোকরা বলছে সুবহানাল্লাহ, বুঝি বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লাহর ওসিলাই বিষ পানি হয়ে গেল। আর লোকরা বলছে সুবহানাল্লাহ, বুঝলি কি? কিছুই বুঝে না, মনে করলে এত। আর আমি বলছি তাকে আমার কাছে নিয়ে আসুন, আমি বিষটা ঘুলে দেবো, তুই বিষ পান কর, বিসমিল্লাহ বলে দেখি তুই থাকিস কি মরিস। আরে যখন জানবি এই গিলাসটাই বিষ আছে, ওটা আর পানই করা যাবে না। এই যে কারেন্টের তার, কারেন্ট চলছে না চলেনি? লাইটটা জ্বলছে যখন কারেন্টের দ্বারা। আমি এখন যদি বলি আমি বর্ধমান থেকে এসেছি, তোমরা জানো না আমি বিরাট অলি লোক, কারেন্টের তারটাই হাত দেবো, ও আমাকে শর্ট মারবে না, ও চিনে এটাই আসি, ওর কাজই হচ্ছে শর্ট মারা, ঠিক কিনা? কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত ভরে কোনো মলি সাহেব, তো সে চুমু খাবে না কামড়াবে? সে তো জানে না এটা ইয়াসিন সাহেব বক্তা। তার সিফাত হচ্ছে, গুণ হচ্ছে কামড়ানো, আত্মরক্ষার জন্য। অর্থাৎ যে জিনিসটা আপনার জীবন কেড়ে নিতে পারে সেই জিনিসটা জেনে শুনে করা হারাম, জেনে শুনে করা হারাম। চলুন, নদিয়া ডিস্ট্রিক্ট একটা মৌলভী বায়ান করছিল, কি জানেন ভাইয়েরা, একজন আল্লাহর ওলি, তেনার কাছে অনেকগুলো মৌলভী গেছেন, তাকে বললেন যে তোমার মতো ওলি আমরা কেমন করে হব? সে বললে দাঁড়াও তোমাদিকে দেখাচ্ছি। বলে কারেন্টের তারে হাত দিল, তাকে শর্ট মারেনি, আর মৌলবীরা হাত দিয়েছে আর শর্ট মেরেছে। আমি বলি গাঁজা খড়ি গল্প। সেই পীরকে আমার কাছে নিয়ে আয়, আমার ঘরের ওই ভোল্টেজটাই বলবো একবার হাত দাও বিসমিল্লাহ বলে দেখি তুমি কিরকম পাচ্ছ। নাজায়েজ কথা, ইসলাম বিরোধী কথা। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, যাদের পকেটে সিগারেট আছে, গুটকা আছে, বিড়ি আছে, খৈনি আছে, জর্দা আছে, প্যাকেটগুলো বার করে দেখুন, তার উপরে লেখা আছে ক্যান্সারের কারণ হানিকারক, লেখা আছে না নাই? তুমি নিজে জেনে শুনে তোমার জীবনের ক্ষতি করছো, গুনার কাজ হারাম। আর রাসূল বলেছেন নেশাগ্রস্ত জিনিস হারাম। আর অনেকজন বলছে এটা মাকরু, এতে নেশা হয় না। নিয়ে এসো, যে জীবনে গুল মাজে না তাকে গুল মাজি দাও, মাথা ঘুরে পড়ে থাকবে। ঠিক বললাম না ভুল বললাম? যে জীবনে গুল মাজে না মাথা ঘুরে পড়ে থাকবে। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য একটাই, আমরা সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান গাদা আছে, আল্লাহকে সবাই বিশ্বাস করি, জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলুন ইনশাআল্লাহ। বিশ্বাস করেন? আচ্ছা, আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহর সব হুকুম মানতে হবে না হবে না? মানতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি বিশ্বাস করেন, রাসূলের আদর্শ মানতে হবে না হবে না? হাদিস কোরআন আপনাকে মেনে চলতে হবে।
চলুন, আশা করি তাহলে এই দোগাছি এলাকায় একটাও লোক সুদখোর নাই। কথা বলে না? নাই তো? আছে? সুদ হারাম না হালাল? হারাম। এটা মৌলবীদের কথা না আল্লাহর ভাষা? আল্লাহ তাআলা হারাম করেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আপনি ব্যবসা করুন, কোনো অসুবিধা নাই, হালাল। সুদ হারাম। কেমন হারাম? কেউ যদি হারাম জানার পরে সুদ খেলো, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। কোন ব্যক্তি যদি একবার সুদ খায়, নিজের আপন মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করলো। আমার বন্ধুগণ, মাথায় রাখবেন একটা কথা, মদ খাওয়া হারাম না হালাল? আপনি আমার সঙ্গে হাই রোডে চাপুন ধুলিয়ানে, আপনাকে আমি দেখিয়ে দেবো। মুসলমান ছেলে হোটেল করেছে, লাইসেন্স বার করে মদ বিক্রিও করছে, মদ পানও করছে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবেন না। মুর্শিদাবাদ বহরমপুর জেল, কৃষ্ণনগর জেল, মালদার জেলে সব থেকে বেশি যুবক কাদের আছে জানেন? জেলেতে মুসলমানদের। হিরোইন পাচার, গাঁজা পাচার, আফিং পাচার, মদ পাচার, সব কেস খেয়ে জেলের ভেতরে ঢুকে আছে। আমি বলিনি, আমার কাছে মোবাইলে রেকর্ড আছে। নদিয়ার কালীগঞ্জ থানা দু সপ্তাহ আগে পুলিশে রেড করেছে হাই রোডের ওপরে, চল্লিশটার মতো বাইক দাঁড় করিয়েছেন, সব দাঁড়াও, চেকিং চলছে। আজকে যেমন আমি গাড়িতে আসছিলাম, ফোর হুইলার গুলো চেক চলছিল, কোন ইনফরমেশন ছিল বিভিন্ন মোড়ে। আমার গাড়িটা আটকিয়েছিল ওমরপুরের কাছে, যখন আমাকে দেখলো বলে আপনি চলে যান, আমি বেরিয়ে এলাম। বাকি আরো গাড়িগুলো সব আটকিয়ে রেখেছে। তো সেখানে হিন্দু মুসলিম সব ধর্মের ছেলে আছে। সেখানকার বড়বাবু ভিডিও চালু করেছে, সবাই নিজে নিজের ব্যাগগুলো টেবিলে আর দেখাও কি কি আছে, সবাই দেখাচ্ছে। সেখানে একটা বাইকে দুটো মুসলিম ছেলে ছিল, বাইকটা অ্যাপাচি বাইক ছিল, টিভিএস এর অ্যাপাচি বাইক। তাদের কাঁধে ব্যাগ, যেমনি ব্যাগটা খুলেছে, ব্যাগের ভেতর থেকে দু কিলো দুশো গ্রাম আফিং আর হিরোইন বেরিয়েছে, যার বাজার মূল্য এক কোটি দশ লক্ষর মতো। তাদেরকে জিজ্ঞেস করলো কে দিয়েছে, বলছে স্যার আমরা চিনি না। কোথায় দেবে? যাকে দেবো তাকেও চিনি না, অমুক বাজারে, মানে ওখান থেকে কুড়ি কিলোমিটার পৌঁছাবে, তোমাদিকে কত টাকা দিবে? ওরা পাঁচ লাখ না সাত লাখ টাকা বলল দিবে। এখন এই ছেলেগুলো, এই ভারতবর্ষের কোন বাপের বেটা উকিল ছ মাস এখন এদিকে বেল করাতে পারবে না, ডাইরেক্ট জেলের ভেতরে থাকবে। আর্মসের কেস, গাঁজার কেস, হিরোইনের কেস, আপনার সিরাপ পাচারের কেস, ডাইরেক্ট ছ মাস জেল খাটবে, তারপরে তার আপিল হবে কোর্টেতে। এই ছ মাস তার পরিবারের অবস্থাটা কি হবে?
তার সন্তান, তার পরিবার। অথচ এই হিরোইন পাচারটা হারাম না হালাল? হারাম। সে জানে, তারপরেও করছে। লটারির টিকিট হারাম না হালাল? আপনি ধুলিয়ান বাজারে চলুন, খালি কটা মাল দেখবেন, খালি টেবিল লাগিয়ে বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি চলুন, কে না মুসলমান? আমার গলসি বাজারে, বাজারটার নাম গলসি, আমার থানার নাম গলসি। তো একদিন আমি মেয়ের জন্য খাবার আনতে গেছি, একজন টেবিল তো লাগাইছে লাগাইছে, লটারি তো লাগাইছে লাগাইছে, তার সামনে দেখছি আপনার ওই পাথর চাবড়ির আর আজমিরের দুটো ছবি দিয়ে আছে আর ফুলের মালা। আমি বলি, এগুলো কি? বলছে খাজা বাবা বরকত দিবে। আমি শালা লটারিতে খাজা বাবার বরকত সম্ভব হবে? কালকের জলসায় আমাকে প্রশ্ন দিয়েছিল, কালকে কোন বক্তা ছিল জানি না, আমার ঘুম ভাঙলো, আমাকে নিয়ে গেল স্টেজে, আমাকে প্রশ্ন দিয়েছে, আপনার আগে একজন বক্তা বায়ান করেছে, পণ্ডিত মানুষ, বড় আলেম, আল্লাহ জানি না কেন তিনি বায়ান করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর কবরের আশেপাশে চোদ্দ একর, কত একর বললাম? চোদ্দশো একর, চোদ্দশো একর এলাকায় যত কবর আছে কারু কবরে আযাব হবে না। যা বুঝে করবে, পেলে কোথায় ও নিজেও জানে না কোথায় আছে। আমি বললাম এটা যদি সত্য হয় তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় শুয়ে আছে? মদিনার মাটিতে, ঠিক কিনা কথা বলেন? মদিনার মাটিতে। তাহলে তো মদিনায় যত বেঈমান কাফের যারাই শুয়ে আছে তাদের আর কবর আযাব হবে না, বেঁচে গেল। নবীজির থেকে কি দামি লোক হবে? হবে না। দুঃখটা কোথায় জানেন? আজকে সমাজ শেষ হয়ে গেল, কিছু মানুষের আজকে ইসলাম তো টোল হচ্ছে। আমি মোবাইলে দেখাবো ইসলামকে নিয়ে কিভাবে টোল হয়েছে। এক মাস আগে আমি জলসা করতে গেছিলাম চোপড়া ইসলামপুরের কাছে, এরম মোটা পাগড়ি বেঁধে উত্তরপ্রদেশ থেকে একজন বক্তা এসেছে। তো তিনার জলসা আমার থেকে পাঁচ কিলোমিটার দূরে আর আমি পাঁচ কিলোমিটারের মাথায় আছি। তো আমাকে রাত এগারোটায় টাইম দিয়েছে, আমি শুয়ে আছি, মোবাইলে দেখছি লাইভ তার জলসা, কি বয়ান করছে জানেন ওখানে? মেরে দোস্ত শোনো শোনো, बड़ा पीर कौन था? बड़ा पीर वो थे जो जब कब्र में गए दफन किया गया और फरिश्तों ने आके सवाल कर दी, कौल मर रब्बुका, तो उनको झप्पड़ लगा दिया।
मैंने बोला तुझे कैसे पता चला, तू तो कब्र में नहीं था, तो बड़ा पीर फिर खड़ा होके तुझे बोला। কষ্ট ওইটাই, কবরে কি তুই ছিলি? তুই কি করে জানলি কবরের ভেতরে এরকম ঘটনা ঘটেছে? কথাটা বলেন। কষ্টর বিষয় হচ্ছে সেখানে দেখলাম একজন অমুসলিম ভাই টোল করেছে, কি লিখেছে জানেন? ইনকা ধর্ম ভি पूरे झूठ से भरा हुआ है। मैंने बोला ये इस्लाम नहीं है और तुम मौलवी भी नहीं पहचानते हो। बोले ये कौन है? আমাকে লিখছে, আমি লিখলাম ये तो जलेबी वाला हुजूर है, ये जलेबी ज्यादा पसंद करते हैं। আমাদিকে অনেকজন বলে যে এদের পেটে হালুয়া রুটি হজম হয় না। আমরা তো বলি নাই হালুয়া রুটি হারাম। কে বললে হালুয়া রুটি হারাম? শবে বরাতে করলে ওটি চলবে না। তুমি শবে বরাতে খাও, আমরা আল্লাহর কৃপায় যখন মন যায় তখন খাই। আমি আজকে হ্যাঁ ফজরের সময় ঢুকেছি। আমি ঢুকে আমি বললাম বিবিকে নামাজটা পড়ছি, তুমি একটু ছিঁড়া পিঠে করো আর খেজুর গুড় দিয়ে খাবো। দু পিস খেয়ে নিয়ে একটু আরাম করলাম। কে বললে খাবো না? দুঃখ হচ্ছে ইসলামকে আপনারা মজাক বানিয়ে রেখে দিয়েছেন, যার মারাত্মক কারণ আপনি বলুন, এই লটারিওয়ালা যে লটারি ব্যবসা করছে, লটারি কাটছে, এ মসজিদে ঢুকে না ঢুকে না? ঢুকে। আর আমাদের দেশে জান্নাতে যাওয়ার লাইন দারুণ। সুদখোর, গাঁজাখোর, মাতাল, লটারি ব্যবসায়ী এরা সহজে জান্নাত পেয়ে যায়। কোথায় জানেন? জলসায়, মাদ্রাসা জলসা, মসজিদে জলসা। বক্তারা আমরা কি করে চিনবো কে কোথা থেকে এসছে? আমি এখন আদায় করছি মাদ্রাসার, এসে আমার হাতে দু হাজার টাকা দিলে কে? একটা লটারি ওয়ালা, লটারি ব্যবসা করে দু হাজার দিলে। আর আমি কি নাম বাবা? এমু আহারে বান্দানে গুনাই ছিল আর ছিল কি না ছিল, দু হাজার দিল, দিয়ে জান্নাতে ভরে দিল। সে দেখলে এক থেকে ভালো জান্নাত আর কোথাও না। এই তো এরকম মৌলভী সাহেব থাকলে তো আমি জান্নাত পেয়ে যাব। ইয়াসিন সাহেব আর ইমাম সাহেব আর শেখ সাহেব এরা কি করবে? যা বলছে বলুন, বক্তাও জানে না, আমরাও জানি না। আরে আমরা বলবো আল্লাহ নেক নিয়তকে কবুল করো, নেক উদ্দেশ্যকে পূরণ করো। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যদি বলেন লটারি বন্ধ হচ্ছে না কেন, এত জলসা, এত খুতবা, আসল কথা হচ্ছে আপনি নেতৃত্ব ঠিক করতে পারেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে অশিক্ষিত সাধারণ তারা সমাজের নেতৃত্ব দিবে, আর শিক্ষিতরা আলেম উলামারা চুপচাপ বসে দেখবে।
আমি একটা গ্রামে জলসা করতে গেলাম, জেলাটার নাম হচ্ছে ধানবাদ, ঝাড়খণ্ডে, থানার নাম হচ্ছে চন্দন কেয়ারি, গ্রামের নাম হচ্ছে নডিহা। এক হাজারের বেশি আলেম হাফেজ আছে। আমি বিকেল চারটায় ঢুকেছি তাদের গ্রামে, রাত দুটোই বেরিয়েছি। সেই গ্রামে একজন বড় আলেম আছে, মুফতি মনজার আলম কাসমি, আমার সাথী, খুব বন্ধু, ক্লোজ বন্ধু। তো রাত দুটো পর্যন্ত ছিলাম, একটা দশ বছরের বাচ্চা মেয়েকেও আমি রাস্তায় দেখতে পাইনি, আল্লাহর কসম। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই ইতনা আচ্ছা महल कैसे, आपका गांव का महल मुझे बहुत अच्छा लगा, औरत इतने पर्दे में रहती है। तो की उत्तर दिलो जानेन, हमारा गांव का महल इसीलिए अच्छा है कि यहां का जो निजामत है ये उलामा लोग तय करते हैं, আলেমরা নেতৃত্ব দেয় গ্রাম পরিচালনার, সমাজ পরিচালনার। আর আপনি ভেবে দেখুন, আমি কারো বিরুদ্ধে লোক নয়, আপনার সমাজকে আজকে পরিচালনা করছে, আজকে নেতৃত্বকে দিচ্ছে। আজকে দুঃখ লাগে, একটা আলেম, একটা ইমাম আপনার নেতৃত্ব দিতে পারলো না। একটা বিয়ে হচ্ছে সমাজের, আপনি আলেমের দ্বারা মাসওয়ারা করেন না যে সুন্নাত তরিকায় নিকাহটা কেমন করে হবে, বিবাহ কেমন করে হবে। একটা মানুষ মারা গেছে, তার দাফন কাফন সুন্নাত তরিকায় কি করে হবে। ওই জন্যই তো আলেম দিকে লাই না কেন, তাইলে তো সুদ করে জানাজাটা মানা করে দিবে। তাহলে তো আপনার নাস্তিক হাজী সাহেবের বেটা নাস্তিক, আল্লাহ মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, মুসলমান ঘরে বসবাস করছে, এই ব্যক্তি মারা গেল, ইমামকে প্রেসার দিয়ে তার জানাজার নামাজ হচ্ছে। আমার বর্তমান জেলায় মাস চারেক আগের ঘটনা, আমি নাম করব না গ্রামে, মা বাপ দুঃখ পাবে, পরিবার দুঃখ পাবে, ইয়াসিন সাহেব নাম করে দিয়েছে। আমার বর্ধমান জেলার ঘটনা, একটা মুসলিমদের মেয়ে কোন এক অমুসলিম ছেলেকে বিবাহ করেছে কারণবশত, এবং সে লাইভে এসে বলেছিল আমি আমার ধর্ম ত্যাগ করলাম, মা বাপ সব ত্যাগ করলাম, সবাইকে ছেড়ে দিলাম, আমি নিজের নির্দ্বিধায় আমি এসেছি এবং এই ছেলেকে বিয়ে করেছি। সেই মহিলা কারণবশত মাসখানেক আগে মারা যায়, আত্মহত্যা হোক মেরে দেওয়া হোক সেটা প্রশাসন তাই করবে, কিন্তু মারা গেছে তার বাড়িতে। লাশ পোস্টমর্টম হলো, চলে এলো মেয়ের বাপের বাড়িতে লাশ। মাসলা দাঁড়িয়ে গেল, প্রশ্ন দাঁড়িয়ে গেল, এর জানাজার নামাজ কি হবে? এরপর আমি তো বলেই দিলাম, কেউ জিলাপি ভালোবাসে, কেউ খাবার ভালোবাসে, কেউ পয়সাকে মান্যতা দেয়। সেই মৌলবীকে বলেছে তুমি আমাদের ইমাম, আমরা বলছি জানাজা পড়িয়ে দাও। বেচারা জানাজা পড়িয়ে দিয়েছে, মুসল্লিরাও পড়েছে। গ্রামটা বেদাতি গ্রাম। তো তার কিছু আত্মীয় আমার বন্ধু বান্ধব হয়, তারা আমাকে ফোন করলো যে আচ্ছা মৌলভী সাহেব, এখানে এই জানাজাটা কি হবে, কি করা যাবে? আমি বললাম জানাজা পড়া যাবে না, কি করতে হবে? আমি বললাম দাফন হবে, জানাজা তার হয়, মুমিনের জানাজা হবে, মুমিনের দাফন কাফন হবে। কোরআনে আছে নবীজিকে আল্লাহ নিষেধ করেছেন মুশরিকের জন্য, বেঈমান কাফেরের জন্য দোয়া করতে পারবে না। জানাজার নামাজটা দোয়া না দোয়া নয়, মাইয়াতের মাগফিরাতের দোয়া। তাইলে তুমি কার লেগে দোয়া চাইছো যে নিজে অস্বীকার করেছে আমি আল্লাহকে মানি না, বিশ্বাস করি, তার জন্য দোয়া? বললে কি করা দরকার? আমি বললাম তার বাপতি কোনো জায়গা থাকলে সেখানে পুঁতে দিতে বলো, সারের কাজে লাগবে, ফসল ভালো হবে, কিন্তু শরীয়তের কোনো কাজে লাগবে না। দাফন হবে একমাত্র ইমানদারের, মুমিনের। কিছুদিন আগে আমি মুর্শিদাবাদেই ছিলাম, বেলডাঙ্গা এলাকা। রাতের বেলায় আমার স্ত্রী ফোন করলো, আমার গিন্নি, অমুকজন মারা গেছে গো, আত্মীয়। আমি সবকিছু তো জানি, আমি নিজে থেকে আর রাতের বেলায় বাড়ি যাইনি। আমি বেলডাঙ্গায় একটা মাদ্রাসায় শুয়ে পড়লাম। সকালে উঠে আমার গিন্নি ফোন করছে, তুমি বাড়ি এলে না, পেটে বাজছিল খুব, শরীর খুব খারাপ, কালকে আবার এখানে জলসা আছে, আবার ঘর যাবো, একবারে জলসা করেই যাবো। কেন? তার জানাজার নামাজ পড়ার আমার নিয়ত নেই। কেন নেই? সেই লোক জিন্দেগি ভর হারাম জানার পরও সুদ খেয়েছে। সেই লোক জীবনে মসজিদ পাশে, মসজিদের সামনে দাঁড়ায় বসে হারামখোর গাঁজার টান মারতো, গাঁজার আসর বসাতো। তার জানাজার নামাজ ইয়াসিনের মতো মৌলবি পড়াবে? আমার মৃত্যু চলে এলেও পড়াবো না। ওটা যদি আমার আপন মায়ের পেটের ভাই হয় তাও তার জানাজার পড়বো না আর পড়াবো না, আর মাটিও দেবো না। কেন? এ মুমিনই নয়, এ মুসলমানই নয়। মসজিদের ভেতরটা কেমন, পশ্চিম দিক কোনটা, সেটা কোনোদিন ঢুকে দেখেনি। তার জানাজার নামাজ কি করে পড়াবো? আজকে তো কষ্ট ওইটাই আমাদের মৌলবীদের। আর আমি বলে যাচ্ছি, ইমামকে যেদিনে নেতা মনে করবে, ইমামকে যেদিনে নেতৃত্ব দিতে দিবে, যে গ্রামে হারাম হালালের একটা কাগজ লিখে দিয়ে দেন। আজকে গোটা পশ্চিম বাংলায় নয়, মুর্শিদাবাদ জেলায় একটা মসজিদ কমিটি দেখিয়ে দেন যে কোনদিন শেখের মতো আলেমের কাছে এসেছেন যে কোন কোন মানুষগুলো মসজিদ কমিটিতে থাকতে পাবে, কি কি গুণ থাকলে থাকতে পাবে। কোনদিন কোন মৌলবীর কাছে লিখিত কাগজ আনতে গেছে না।
ওইটাই তো দুঃখ। আমার বর্ধমান জেলায় একটা মসজিদের সেক্রেটারি, তাদের মসজিদের ইমাম, বাজারে দেখা হলো। আমি বললাম, হ্যাঁ রে, তোর দাড়িগুলো দিন দিন ছোট হয়ে যাচ্ছে। কি উত্তর দিল জানেন? হুজুর তিন হাজার টাকায় আর কত বড় করবো? আমরা ঠিক আছে, তাহলে তো ঠিক আছে, ভালো। এটা গেল। আমি বললাম তোর মুসল্লি কটা? বলছে সাড়ে সাতটা, মানে একটা ছোট আছে, সাড়ে সাতটা মুসল্লি। এমন ঠিকই আছে। এমন এই শীতকালে ফজরে, বলছে ফজরে কেউ আসে না, আমি একা। এমন তুই কি করিস? বলে ও আবার উঠে আজান দিতে যাব, এই মাইক্রোফোনটা বিচনি নিয়ে শুই। ও ফজর হলে ওইখানে শুয়ে শুয়ে আজান দিয়ে দিলাম, তোরাও ঘুমোগা আমিও ঘুমো। যেমন মৌলবি তেমন মুসল্লি, যেমন গ্রাম তেমন ইমাম। সেই মসজিদের পাশে বড় পুকুর আছে, পুকুরের চারিদিকে চল্লিশটা তাল গাছ। আর আদিবাসী ভাইরা গরমের দিনে তাল গাছে রস টাঙে, টাঙে না টাঙে না? রস টাঙে। ঝাড়খণ্ড আপনাদের কাছে, আদিবাসীরা বেশি ঝাড়খণ্ডে থাকে। ওরা আমাদের দেশে ধান ফান কাটতে গিয়ে ঘর বাড়ি করে আছে, বড় লোকদের ঘরে থাকে, কাজ করে। তারা রস টানছে, তাদেরকে দিয়ে দিয়েছে মসজিদের সেক্রেটারি, দু হাজার টাকা করে দিবি, এক একটা গাছে চল্লিশ দুগুণে আশি হাজার, তুই যত পারবি রস টানবি। সে সব গাছগুলো রস টেনেছে। আবার বলেছে আমাকে খালি প্রত্যেক দিন এক হাঁড়ি করে দিবি, মানে ও হারাম করু মদ খায়। এ হচ্ছে মসজিদের সেক্রেটারি। মসজিদের কত উন্নতি হতে পারে আপনি হিসেব করুন। মদ বেচা পয়সায় মসজিদে কেন? তার কারণ একটাই, গায়ে জোর বল আছে, জোট আছে, শক্তি আছে, তার হয়ে লাঠি আছে, গায়ের জোরে মসজিদ দখল করে রেখে দিয়েছে। আর তার কাছে কেউ হিসেবও নিতে পারে না। সে এদিকের টাকা ওদিকে, ওদিকের টাকা এদিকে। যেদিনে এই জালিমের ওপরে যেদিনে আল্লাহর মার পড়বে সেদিনে সে বুঝতে পারবে। আপনি এরকম লোককে মুসলমান বলছেন, আজ মুসলমান অপদস্থ, পদদলিত, তার কারণ হচ্ছে আপনি নিজের আখলাকের কারণে, চরিত্রের কারণে। তা না হলে শুনে রেখে দেন, মুসলমান আর একজন বেধর্মীর মধ্যে মারাত্মক পার্থক্য মিডিলে যেটা, সেটার নাম হচ্ছে নামাজ। আমাদের সমাজে তো একশোটার মধ্যে আশিটা বেনামাজি, ঠিক বললাম না ভুল বললাম? নামাজি পড়ে না, কিন্তু মুমিন সে কিসে মুমিন? মুখে। চায়ের দোকানে দেখতে পাবেন। আমি এই সেই দিনে আপনার এইদিকে কোথায় ও পার্বতীপুর কান্দির কাছে জলসায় যাচ্ছিলাম মাদ্রাসা। তো আমি কুলিতে একটা ভালো একজন হাফেজ সাহেব চা বানায়, তার দোকানে দাঁড়ালাম, সবাই দাঁড়ালো, তো অনেকজন বসেছে চারিদিকে, আমার চা বানাচ্ছে। একজন আমাকে বললে, মনি সাহেব আমার না সব ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো থাকো, কিন্তু একটা খালি বলবার কি বলে, আমার কিন্তু ইমান একদম ঠিক আছে, কিন্তু নামাজ পড়তে পারি না।
এইরকম ইমানদারও আমাদের দেশে আছে, নামাজ পড়ে না কিন্তু সে ইমানদার। আমি তাকে বললাম শোনো, কোরআনে আছে, কোরআনের কথা শোনো। এরকম আমাদের দেশে চায়ের দোকানে গাদা লোক পাবেন, আছে না নাই? চায়ের দোকানে বলে নামাজ না পড়তে পারি ইমানটা আমারই ঠিক আছে, এরকম মাল গাদা আছে। কাদিকে বলে? নামাজি দিকে, মুসল্লি দিকে।
আমার আল্লাহ কোরআনে বললেন কিয়ামতের দিনে একটা দিকে জান্নাতীরা যাবে আর একটা রাস্তায় জাহান্নামীরা। জান্নাতীরা দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা বলতে আমরা ভদ্র লোক, আমরা ভালো লোক, তোমরা কেন আজকে জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম। আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন।
কোরআন। সবাই হাত তুলে বলুন নামাজ পড়বো ইনশাআল্লাহ। কেউ নামাজ ছাড়বেন না আমার যুবকরা, মায়েরা, বোনেরা, নামাজ কেউ জিন্দেগিতে ছাড়বেন না, ফেরে পড়ে যাবেন আপনার।